শেখ হাসিনার নামে করা মামলা উইড্র করা হয়েছে তুলে নেওয়া হয়েছে খবরটা শুনে একটু কি চমকে উঠছেন চমকে ওঠারই মতোই খবর বোধ হয় শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা কেন উইড্র হবে কেন তুলে নেওয়া হবে কি এমন ঘটনা ঘটলো শেখ হাসিনাকে নানাভাবে বিচারের মুখোমুখি করা আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করার সব থেকে বেশি আয়োজন এবং সব থেকে বেশি আলোচনা যখন দেশে চলমান ঠিক তখন যদি এরকম খবর শোনা যায় যে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়া হলো তুলে নেওয়া হচ্ছে এরকম ঘটনা ঘটলো বাংলাদেশে তাহলে আপনি সেটাকে অন্যভাবে ভাবতে চাইলেও ভাবতে পারেন ভাবনাটা একান্তই আপনার তবে এখানে অন্য কিছুর গন্ধ আছে কিনা সেটা খবরটা জানার পরে আমরা আরেকটু অনুধাবন করতে পারবো ঘটনাটা টাঙ্গাইলের এবং সেই ঘটনাটা টাটকা খবর একটু আগে বিডি নিউজ টোয়েন্টি এই খবরটা নিশ্চিত করেছে তারা যে খবরটা দিচ্ছে সেটা হচ্ছে টাঙ্গাইলের শেখ হাসিনার নামে করা মামলা প্রত্যাহার করা করা হয়েছে আদালতে প্রত্যাহার করেছেন বাদী নিজেই আটচল্লিশ ঘন্টা আগে করা এই মামলা প্রত্যাহার করা হলো কেন করা হলো কি কারণে করা হলো পেছনের কারণটা কি সামনের কারণ বা কি হতে পারে এটাকে কেন্দ্র করে সে আলোচনা করার চেষ্টা করছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করা হয়েছে আজকে টাঙ্গাইলের আদালতে এমন ঘটনা ঘটেছে আটচল্লিশ ঘন্টা আগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা হয়েছিল টাঙ্গাইলে এই ঘটনাটা ঘটেছিল আটচল্লিশ ঘন্টা না পেরোতেই সেই মামলা আদালতে গিয়ে বাদী নিজেই প্রত্যাহার করে নিলেন কি আসলে ঘটল চলুন সংবাদপত্র যা বলছে সেটা আগে জেনে নিই তারপরে এটার পেছনে কি যুক্তি থাকতে পারে এটাকে কেন্দ্র করে সামনে কি হতে পারে সেই আলোচনাটা করা যাবে সংবাদপত্র বলছে দু সালে ডামি নির্বাচনের মাধ্যমে ভোট চুরির অভিযোগে টাঙ্গাইলের আদালতে শেখ হাসিনা সহ একশো তিরানব্বই জনের নামে মামলা করা হয়েছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে তা প্রত্যাহার করে নিয়েছেন বাদী এখানে আরও দেড়শো দুইশো অজ্ঞাত আসামিও ছিল বুধবার সকালে জেলার মুখ্য মহানগর হাকিম ভুয়াপুর উপজেলা আমলি আদালতে বিএনপি নেতা এবং বাদী কামরুল হাসান মামলাটি প্রত্যাহারের আবেদন করেন বলে তার আইনজীবী আবু রাহান গণমাধ্যমকে নিশ্চিত করেছেন টাঙ্গাইল আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ লুৎফর রহমান টাঙ্গাইল আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ লুৎফর রহমান বলেছেন বিচারক রুমেলিয়া সিরাজাম মামলার বাদী ও বাদীপক্ষের আইনজীবীদের বক্তব্য শোনেন এবং তা নথিজাত করার আদেশ দেন লুৎফর রহমান পরিদর্শক আরও বলেছেন এতে করে এই মামলাটি চালানোর আর প্রয়োজন থাকলো না অর্থাৎ এই মামলাটি ঢিসমিস হয়ে গেল দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি গত বছরের সাতই জানুয়ারি যে নির্বাচন করা হয়েছিল সেই নির্বাচনে ডামি প্রার্থী দিয়ে নির্বাচন করা হয়েছিল সেই অভিযোগে শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে একশো জনকে আসামি এবং আরও 200 জন অজ্ঞাত আসামি করে এই মামলাটি করা হয়েছিল আটচল্লিশ ঘন্টা পরে মামলাটি প্রত্যাহার করে নেওয়া হল এবং একজন বিএনপি নেতা এই মামলাটি করেছিলেন তার ভাষ্য হচ্ছে তাকে উপর থেকে বলা হয়েছে মামলাটা তুলে নিতে এটা বিএনপির উপরের কি বলছেন তিনি তিনি উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা তাকে মামলাটি প্রত্যাহার করতে বলেছেন গোলাম মোস্তফাকে উপর থেকে বলা হয়েছে এই মামলা প্রত্যাহার করে নিতে প্রত্যাহারের সিদ্ধান্তটি বিএনপির উপর মহল থেকে নেওয়া হয়েছে বলেও তিনি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন টাঙ্গাইল জেলা সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল গণমাধ্যমকে বলেছেন আদালতে মামলা হওয়ার বিষয়টি তিনি জানতে পেরেছেন কিন্তু মামলাটি প্রত্যাহারের বিষয়ে তিনি এখন পর্যন্ত কিছু জানেন না বলেছেন কেন মামলা দায়ের করা হলো কেনই বা প্রত্যাহার করা হলো বিষয়টি সম্পর্কে জেলা বিএনপির পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হবে এ বিষয়ে জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামান শহীদ বলেছেন এ ধরনের মামলা দায়ের করার আগে জেলা বিএনপির সঙ্গে পরামর্শ করা প্রয়োজন ছিল দামি নির্বাচন আয়োজনে ও ভোট চুরির ঘটনার সঙ্গে যারা প্রকৃত অর্থে জড়িত তাদের নামেই মামলা করা উচিত এ ধরনের মামলায় সাধারণত বাদী ও তার সঙ্গী ও লোকজনের বাণিজ্য করার মানসিকতা থাকে মামলাটি প্রত্যাহারের কথা জানতে পেরে তিনি বাদীকে ধন্যবাদও জানিয়েছেন বাদী জানিয়েছেন এটা উপর মহলের সিদ্ধান্ত বিএনপির উপর থেকে সিদ্ধান্ত দেয়া হয়েছে মামলাটা যেন তুলে নেওয়া হয় তাহলে বিএনপি কোন পথে এগোচ্ছে কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশে যে হাজারো মামলা করা হয়েছে একেবারে গণমামলা যাকে বলে সেই মামলাগুলোর ভবিষ্যৎ কি হবে টাঙ্গাইলে যে ঘটনাটা ঘটলো সেটা কি অন্য কিছুর ইঙ্গিত দেয় এই ঘটনাটা কি রাজনৈতিকভাবে বিশ্লেষণ করার স্তোপ রয়েছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে যা ঘটছে যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি এটাকে তার সঙ্গে মেলানো যায় আমরা দেখছি বিএনপি এবং এনসিপির দূরত্ব স্পষ্ট বিএনপি এবং সরকারের দূরত্ব স্পষ্ট সেই সেরকম অবস্থায় আওয়ামী লীগের সভানেত্রীর বিরুদ্ধে করা একেবারে টাটকা মামলা প্রত্যাহার করা এবং বাদীর ভাষ্যমতে বিএনপির উপর মহল থেকে বলে দেয়া যে এই মামলা তুলে নাও তুমি প্রত্যাহার করে নাও তখন এটাকে আপনি ভিন্নভাবে চিন্তা করলেও চিন্তা করতে পারবেন সেই স্বাধীনতা আপনার রয়েছে আমরা বহু আগেই বলেছিলাম যে দেশে হয়তো সেরকম পরিস্থিতি আসতেও পারে যখন সরকার এবং এনসিপি তাদের ভার্সেস হয়ে যাবে অর্থাৎ প্রতিপক্ষ হয়ে যাবে বিএনপি বিএনপিকে তারা প্রতিপক্ষ বানিয়ে ফেলবে বিএনপিকে যখন প্রতিপক্ষ বানিয়ে ফেলবে তখন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটা সংযোগ যদি দেখা যায় একটা একটা সংযোগ সূত্র যদি তৈরি হয় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই সেটা তার সঙ্গে কি এটাকে মেলানো যায় সামনে কি আরো কোন চমক অপেক্ষা করছে বর্তমান রাজনৈতিক যে বাস্তবতা ঢাকা শহরে যা হচ্ছে বিএনপি এবং এনসিপির পাল্টাপাল্টি অবস্থান সব মিলিয়ে রাজনীতির মোড় কি ভিন্ন দিকে ঘুরছে নাকি সেপ এটা একটা বিচ্ছিন্ন ঘটনা দর্শক আপনার কি মনে হয় কারণ এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তালয় নয় সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা এমনকি বাংলাদেশে আসার পর তার বিরুদ্ধে যে দুইশোটি মামলা হয়েছে প্রায় একশো সত্তরটি হত্যা মামলা আর অনেক মামলা দুর্নীতি সহ বিভিন্ন প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত নিপ্র মানে মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছেন মানসিকভাবে শেখ হাসিনা দশক আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়ায় এক চাঞ্চল্যকর কি বলা হয় যে সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের এতদিন অনেকে বলছিল যে চট করে ঢুকে যাবেন এবার তিনি চট করে নয় এবার এয়ারপোর্ট দিয়েই ঢুকবেন এখন প্রশ্ন হচ্ছে যদি এয়ারপোর্ট দিয়ে শেখ হাসিনা ঢুকেন তিনি আসলে কিভাবে আসবেন বেসিক্যালি এয়ারপোর্ট আসার পর তাকে গ্রেপ্তার করা হবে ওই দিন এয়ারপোর্টে বিশেষ নিরাপত্তা থাকবে রাষ্ট্র নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যাবে অথবা তাকে গ্রেপ্তার করে যেখানে রাখার সেখানে রাখবে কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে শেখ হাসিনা ছাত্রজনতার গণ আন্দোলনে পদ্ধতি করে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা আর এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া অবশেষে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন তার এই সাক্ষাৎকারটি প্রকাশ করেছে রয়টার্স সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন বা আদৌ তিনি কি বাংলাদেশে ফিরবেন নাকি ভারতেই থেকে যাবেন সজীব আজ জয় বলছেন যে এটি শেখ হাসিনার উপর নির্ভর করছে তবে আমার মা বাংলাদেশে ফিরতে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন ইভেন দেশে ফিরে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে ফেলেছেন জয় বলছে এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই তাই আমি আমার দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই